আজ 15ই মে 2025। পুজো সেরে চলুন সংসারের কাজকর্ম করি আর আপনাদের সাথে একটু গল্প করি। আজ গেছিলাম একটু বাজারে। বাজারে গিয়ে দেখলাম একটা দেশি রুই মাছ কেটে বিক্রি হচ্ছে। দুর্গানগর বাজারে না, মাছ কেটে বিক্রি করে হাফ হাফ করে, মানে মাথাটাকে মাঝখান থেকে কেটে হাফ করে আর মাছটাকেও হাফ করে। এবার যে লেজার দিক থেকে নেবে সে লেজার দিক থেকে নেবে, হাফ মাথা পাবে, আর যে মাছের সামনের দিকটা মানে মাথার দিকটা নেবে সেও মাছের মাথার হাফ পাবে। তো সেই রকমই একটা মাছের আমি অর্ধেকটা নিয়ে এসেছিলাম। এবার মাছের মাথার অর্ধেকটা দিয়ে ভাবলাম একটু পুঁই শাক বানাবো, তাই পুঁই শাকও নিয়ে এসেছিলাম কিনে। পুঁই শাক তো শুধু আনলে হবে না, তার সাথে তো তার বন্ধু বান্ধবীকেও নিয়ে আসতে হবে, মানে কুমড়ো বেগুন এগুলোকেও আনতে হবে, সেগুলোও নিয়ে এসেছিলাম। কুমড়োটা দেখুন কি সুন্দর, খুব ভালো কালার, দেখে মনে হচ্ছে কুমড়োটা ভালোই হবে, তাই না? বাজারে গেলে মাছ তো কিনে নিয়ে আসি, কিন্তু খাওয়ার লোকের বড় অভাব, কারণ আমার ছেলের বাবা মাছ খেতেই চায় না। ছেলে খায় একটু দই কাতলা বা এই ধরনের কিছু করে দিলে খাবে, মানে ওনার স্পেশাল রান্না চাই আর কি। এনাকে একবার দেখুন, রান্নাঘরের জানলা খোলা পেলেই হলো। একটু চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছটা আবার আমি খাই না, ছেলে আর ছেলের বাবা খায়। চিংড়ি মাছের মাথা এবং মাথার কাছে দেখবেন একটা ছোট্ট কালো মতো অংশ থাকে, আর পিঠের কাছে এরকম একটা নালি থাকে, এটা ফেলে দেওয়াটাও কিন্তু খুব জরুরি, না হলে পেটে ব্যথা হয়, বমি হয় অনেক সময়। পুঁই শাকে আমি সমস্ত সবজিগুলো কেটে বেগুন বাদে, মানে কুমড়ো, আলু, ঝিঙে, পটল, সমস্ত পুঁই শাক, সমস্ত সবজিগুলোকে কেটে না একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। নিলে তারপরে কড়াইয়ের মধ্যে মাছের মাথাটাকে ভেজে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, ফোড়ন দিয়ে তারপরে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিয়েছিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে মশলাটা ভালো করে যখন কষে এসছে তার মধ্যে আমি ওই পুঁই শাকটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ছেলের বাবার পুঁই শাক রান্না চাই একদম অনুষ্ঠান বাড়ির মতো। পাট শাকের বড়া ভাজছি পাশে। এবার সেই অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে গেলে তো একটু মশলা টশলা দিতেই হবে, তেল মশলা বেশি করে। ছেলের জন্য একটু দই কাতলা রান্না করছি, ওই যে মাছ কিনে নিয়ে এসেছিলাম ওই মাছটা দিয়েই বানাবো। কড়াইয়ে তেল গরম করে মাছ ভেজে নিয়ে সেই তেলের মধ্যে আস্ত গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ, দু এক কোয়া রসুন, একটু কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট দিয়ে ওই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে টক দইয়ের মধ্যে 2 চামচ মতো তিল আর কাজু বাদামের পেস্ট দিয়ে ভালো করে মিক্সড করে ওই তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাসুরি মেথি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু উষ্ণ গরম জল দিয়ে ঝোল ফুটে উঠলে মাছটা দিয়ে নামিয়ে নিয়েছি। আমাদের কাছে এই টেস্টটা খুব ভালো লাগে। নুন হলুদ তো দেবই, এটা তো কমন জিনিস, এটা তো দিয়েইছিলাম। এই টেস্টটা রিক বেশ ভালোবাসে খেতে। এত কিছু রান্না করার পরে একটু চাটনি না হলে তো চলে না, তাই একটু চাটনি বানিয়ে নিলাম। ঝোল চাটনি আবার সে সবসময় খেতে ভালোবাসে না, তাই একটু জেলির মতো করে নিয়েছিলাম। সব কিছু শেষে যখন খেতে বসলাম, দেখলাম ভাতের থেকে আনুষাঙ্গিক অনেক বেশি। অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্যে।